আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
কই আহেন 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 আহেন, তাড়াতাড়ি মহব্বত। আসসালামু আলাইকুম, ভালোই আছেন?
আলহামদুলিল্লাহ।
ঈদ মোবারক।
মুবারক।
আল্লাহ সুখী শান্তিতে রাখুক, ভালো রাখুক। ওয়াসিম ভাই, বিলল ভাই,
কি অবস্থা, ভালো আছেন?
কিছু কিছু কন, কেমন আছেন?
কি আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আঙ্গ আল্লাহ নাম লই যাইতেছি, এই 10-12 দিন হবে মনে হয়।
তাই দেশে আল্লাহ নিলে কবে যাইতেছেন? আলহামদুলিল্লাহ, তো খুশি, আর বেশি খুশি ভাবি।
ফ্যামিলিতে দোয়া করবেন। তা আমাদের তো ঈদের নামাজ শেষ হয়ে গেল ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঈদের নামাজ পড়লাম।
সবাই দোয়া করবেন। কালকে বাংলাদেশে আমাদের ঈদ, আমরা সবাই লেন দোয়া করিব, আল্লাহ দেন আমাদের বাংলাদেশের ঈদ মানে সাকসেস করে, এটাই আমরা কামনা করি আল্লাহর কাছে।
হ্যাঁ, সাকসেস করে, হ্যাঁ কবুল করে নেয় আল্লাহ সবাই, বিপদ আপদ বালা মুসিবত তোমরা করুক,
আচ্ছা, সবাই দেন আল্লাহ কবুল করি না। ঈদের নামাজ কোরবানি দিতেছে সবাই, আল্লাহ দেন কবুল করে, কবুল করে আল্লাহ আমাদেরকে।
সবার দোয়া যেন কবুল করে, সবার কুরবানি যেন কবুল করে আল্লাহ,
আল্লাহ দোয়া দেন আমাদের ঈদের নামাজ গান আল্লাহ কবুল করে, আলহামদুলিল্লাহ।
কবুল করে নেয়। আলহামদুলিল্লাহ, আমিন আমিন আমিন।
আমিন আমিন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নামাজ পড়িয়া রুমে যাইতেছি। বিদেশ দেশে যে আসলে আনন্দ আর যে ইয়া ফুর্তি, এটা কিন্তু বিদেশ এটা
এক সপ্তাহ মানে বাংলাদেশের আনন্দ যান, দুয়া দুই গায়ে বাইলে মানুষে ঈদের দাওয়াত খাইতে যা, বিয়ের দাওয়াত খাইতে যা, আনন্দ। আর এই দেশে ঈদের নামাজ গান কি, এদেশে জুমার যে সিস্টেম, আমরা জুমার যে সিস্টেম নামাজ হয়ে আছি, এই সিস্টেমে মানে এদেশে
এই দেশে তো কোনো বোঝাই যায় না ঈদ না কি। একই রকম। কি অবস্থা? ঈদ মোবারক সবার,
ভাই। তোমার কোন জায়গা কোন জায়গা কোরবানি দেয়, কোন জায়গা কি এটা তো জানি না।
ঈদ মোবারক। না, এখন কুরবানি দেওয়ার আলাদা জায়গা আছে, যদি ওরা ধরেও না ছুঁয়েও না, মানে বাংলাদেশের ওই মজা আনন্দ ফুর্তি ওর ভিতরে তো নাই, কারণ ওরা তো সবসময় আনন্দ ফুর্তি থাকে। হিসাবটা লোক এরকম, ওরা ওই নিয়ে যেখানে জবা করে না কুরবানি, গরু জবা করে এরকম একটা ইয়া আছে,
হ্যাঁ, মানে একটা মাঠ আছে,
মানে গরু জবা করার আলাদা বিশাল বড় ঘরের মতন আছে, ওই জায়গায় নিয়ে দিয়ে এরা জবা মবা করে কমপ্লিট।
কে রুমে কে জানি তো মনে কেউ যাইব না, কে
কে রুমে কেউ যাইবেও না, ঈদের ভিতরে যায় পরিষ্কার আশেপাশে কেউ যেন কিন্তু বাংলাদেশে যে আনন্দ ফুর্তি এরকম, বিদেশ বলতে এরকম ওই আনন্দ ফুর্তিটা নাই।
গাইলে যেতে আল্লাহ। আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক। এই মতো মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ঈদ মোবারক, ভালো আছেন? আল্লাহ ঈদটা কবুল করে নিক। আলহামদুলিল্লাহ।
আহেন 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 আহেন, কি অবস্থা? লাইভে আসিয়া, লাইভে আসিয়া। হো, ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই? ঈদ মুবারক, ঈদ মুবারক, কি অবস্থা সবার?
আলহামদুলিল্লাহ।
আছি, আল্লাহ রাখছে ভালোই। এই তো দুলাল ভাই আছে।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা ভাই, ভালো আছো ভাই?
খারের কি অবস্থা?
ঈদ মুবারক, মুবারক।
মুবারক।
আল্লাহ সবার ঈদ কবুল করে নিক।
হাসিবুল ভাই।
কি অবস্থা? আসো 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 দেশে। হ্যাঁ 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 হ্যাঁ। ওয়াসিম
আসসালামু আলাইকুম।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা? আসো এদিকে আহো, কোলাকুলি করো, সব এটা সুন্নত, কোলাকুলি করো, এটা মহব্বত বাড়ে। ঠিক আছে, ঈদ মোবারক। আল্লাহ সবাই ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তি রাখুক। আমাদের দেশে যে কইতাছি যে দেশের যে আনন্দটা, ওই আনন্দটা তো এখানে নাই। ওরা সারা বছরই আনন্দ করে, তার আনন্দ কি এরকম? বাংলাদেশে হইলে দেখা গেছে একজনে গরু কাটবো, ফোলাফানি ঘুরবো গাড়বো, আনন্দ ফুর্তি করবো, বাড়িতে বাড়িতে যাইবো, এই যে একটা আনন্দ। আসলে বাংলাদেশের ঐতিহ্য এক এক দেশের এক একটা এক এক রকম ঐতিহ্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ এর জন্য আমাদেরকে হেফাজতে রাখে, ভালো রাখে, সুস্থ রাখে। প্রত্যেকটা মানুষের জন্য দোয়া করছি, নামাজ পড়ছি, সেজদা করে আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন প্রত্যেকটা মানুষের ভালো রাখে, সুস্থ রাখে, সুস্থ যেন রাখে। ছবি তো বলো না তোলো। আল্লাহ যেন প্রত্যেকটা মানুষের ভালো রাখে, বিপদ আপদ বালা মুসিবত থেকে যেন আল্লাহ বাঁচায় রাখে। কি অবস্থা দেশি? ও দেশি, দেশি, দেশি রে ডাকতেছি শুনে না রে ভাই। ঈদ মোবারক, কি অবস্থা? ভালোই আছে না? তাই কয়দিন ছুটি? কয়দিন?
ছুটি দিছে 3-4।
3-4 দিন। আমাকে তো আজকেও ডিউটি করতে হবে ভাই ঈদের দিন। এটাই বিদেশ, ঈদের দিনও ডিউটি করন লাগবো। আসসালামু আলাইকুম মালিক সাহেব, ঈদ মোবারক। কেমন হাল? كويس، كيف طيب؟
الله ما شاء الله، الحمد لله، ما شاء الله، والله الحمد لله.
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। كيف طيب؟ هذه فيسبوك في لايف، هذا أنا في يوتيوب channel.
مين؟
أنا قول عيد مبارك، عيد مبارك كل مسلم.
مين كلام أساسه؟ عيد مبارك كل عام. هذا حبيبي نديم حبيبي أبو الخير.
<laughs> الحمد لله، انت أنا حبيبي الحمد لله، الله كريم.
وهذا يمني أبو الخير، هذا يمني أبو الخير،
هذا يميني نفر، هذا مزبوط. أنا مدير، مدير আমার
يمني بنغالي نص نص
টপ আপ সুপার মার্কেটে, খুব ভালো অমায়িক লোক, ইয়ামিনী খুব ভালো।
بنغالي.
মালুম ইয়ামিনী هذا মিয়া মিয়া মজবুত।
মিয়া মিয়া।
ভালো كويس.
<laughs> আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন সবার ঈদ কবুল করে নেয়, সবাই সুখে শান্তিতে রাখে। তাওয়াক্কালতু আলাল্লাহ। আজকে দেশে থাকলে কত আনন্দ ফুর্তি করতাম, ঘুরতে যাইতাম। সকালবেলা তাই একটু পাখি দেখা পাই যায়, সকালবেলা একটু পাখি দেখা যায়। খেজুর ধরে রয়েছে গাছে, একটু পরে রোদ উঠলেই এই পাখি সব গিয়া ফলাইব। ওকে বাসার সামনে একটু গাছ গাছ লাগায়, গাছ গাছরা। বাসার সামনে এরকম গাছ টাছ যদি থাকে, আসলে বাংলাদেশেও গাছগাছালি আমরা দেখে অভ্যস্ত। গাছ আসলে প্রাকৃতিক সৌন্দর্য, গাছের আসলে সৌন্দর্য আর কি একটা শান্তি বাংলাদেশে কত সুন্দর। এই দেশে গাছই নেই, যাই দু একটা হইলেও তাও কাটতে শেষ করে দেয়, গাছ লাগায় না। এই যে কি সুন্দর একটা নিম গাছ আছে, নিম গাছ লাগাইছে, কেউ কেউ লাগায় দুই চারটা গাছ। ওই বাড়িটাতে একটু গাছ গাছটা লাগাইছে, ভালোই লাগে। এই জায়গাটা দিয়ে ভালোই লাগে। একটু মনে হয় দেশ দেশ মনে হয়, যেন একটু গাছগাছালি আছে, মনে হয় দেশের মতন একটা শান্তি লাগে। নিম গাছ লাগাইছে, লেবু গাছ, খেজুর গাছ, এই যে কত সুন্দর খেজুর ধরে রাখছে, ধরে রয়েছে, মাটি লাগে পড়ে রয়েছে খেজুর গাছ। মক্কার খেজুর। মাটির সাথে বেজে রয়েছে। তো ভালো থাকেন সবাই, সবার জন্য ঈদ মোবারক। আমাদের জন্য দোয়া করবেন, প্রবাসী ভাইদের জন্য, সবাই যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি, শান্তিতে থাকি। এবং দেশে দেশে বিদেশে যারাই আছে প্রবাসে, সকল ভাই বন্ধু আত্মীয় স্বজন সবার জন্য, ফেসবুক ফ্রেন্ড সবার জন্য ঈদ মোবারক। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। ঈদের আনন্দ সবার হৃদয়ে বয়ে যাক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।